আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। পশ্চিমবঙ্গের শিক্ষা চাকরি নীতি দুর্নীতি সবথেকে বড় দুর্নীতি। আর সেই দুর্নীতির ঘটনায় ছাত্রছাত্রীদের পাশে থেকে আন্দোলন করছিল সিপিআইএম। আর সেই আন্দোলনের কর্মসূচিতে পুলিশি জুলুমবাজির প্রতিবাদে খড়দা স্টেশনে ট্রেন আটকে প্রতীকী অবরোধ করলেন খড়দা সিপিএম। অবরোধকে কেন্দ্র করে খড়দা স্টেশন চত্বরে ব্যাপক উত্তেজনা ছড়ায়। 24 ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। এই সিপিআইএম জিন্দাবাদ। এই লাল ঝান্ডা কার বেকার। এই সিপিআইএম জিন্দাবাদ। এই হবু শিক্ষকদের শান্তিপূর্ণ আন্দোলনে বর্বরোচিত পুলিশি হামলা হলো কেন? পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। এই রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের বর্বরোচিত পুলিশি অভিযানের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ইনকলাব জিন্দাবাদ। এই চোর চোর চোরটা, এই চোর চোর চোরটা, এই চাকরি চোরের জল সরকারে আজ চোরের দল, এই তৃণমূল আর না। এই ধরা পড়ছে রাঘব বোয়াল, চুপসে গেছে দিদির চোয়াল, এই তৃণমূল আর না। এই ধরা পড়ছে রাঘব বোয়াল, চুপসে গেছে দিদির হামলা কেন মমতা ব্যানার্জি জবাব দাও। হামলার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই রাজ্য জুড়ে বর্বরোচিত পুলিশি হামলার বিরুদ্ধে আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে। এই রাজ্য জুড়ে পুলিশ বর্বরোচিত পুলিশি হামলার বিরুদ্ধে আমাদের এই অবস্থান বিক্ষোভ।
1 2 3 4 তৃণমূলের সবাই চোর। চাল ডাল চোরের সরকার আর নেই দরকার। চাকরি চোরের সরকার আর নেই দরকার। শিক্ষা খুনের সরকার আর নেই দরকার।
চুরি করেছে, চুরি করেছে, চুরি করেছে মমতা।
জেলে গেছে, জেলে গেছে, জেলে গেছে।
ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ভয় পেয়েছে মমতা।
যেভাবে শিক্ষক যারা পরীক্ষায় পাস করে চাকরি পাচ্ছেন না, তাদের উপর যে নির্মম অত্যাচার গতকাল মাঝরাতে রাত্রি 12:30টায় যে নির্মম অত্যাচার চালিয়েছে এবং মহিলা শিক্ষক, পুরুষ শিক্ষক, মহিলা শিক্ষকদের যেভাবে বেধড়কভাবে মারধর করে নির্মমভাবে অত্যাচার করে পুলিশ তুলে নিয়ে গেছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে সারা রাজ্য জুড়ে যে প্রতিবাদ ছাত্র, যুব এবং মহিলার পক্ষ থেকে এবং সিপিআইএম পার্টির পক্ষ থেকে সেই প্রতিবাদ কর্মসূচি আমাদের চলছে। সেটাই আমাদের আজকে ঘন্টায় রেল অবরোধ, এই কর্মসূচি আমাদের চলছে সারা রাজ্য জুড়ে।
এই চোর, এই চোর চোর তৃণমূলদের বিরুদ্ধে রাজ্যের মানুষই শেষ কথা বলবে এবং রাস্তায় একমাত্র পথ বামপন্থীদের, বামপন্থীরা রাস্তায় ছিল, রাস্তায় আছে বামপন্থীরা।
স্বপ্নগুলো চুরি হয়ে গেল। আপোষ করবেন না ওই চোরদের সাথে যে আপনার সন্তানের ভবিষ্যৎটা চুরি করে নিল। প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন। আরো অনেক বৃহত্তর আন্দোলনের পথে আমরা যাব। এই চাকরি চোরদের বিরুদ্ধে সিপিআইএম পার্টির নেতৃত্বে গোটা বামফ্রন্ট শেষ পর্যন্ত লড়াই করবে। এর শেষ দেখে আমরা ছাড়বো। আমরা এর সাথে কোনো অবস্থাতেই আপোষ করব না।
আমরা টোকেন, আমরা প্রতিবাদ সভা করছি। টেট কেলেঙ্কারির নায়ক মমতা ব্যানার্জির সরকার যে নির্মমভাবে, বর্বরোচিতভাবে আমাদের ছাত্র এবং শিক্ষকদের উপর, হবু শিক্ষকদের উপর নির্মম নির্যাতন করেছে এবং নেতৃত্বকে চাংদোলা করে নিয়ে গিয়ে যেভাবে নির্যাতন করেছে, তা ব্রিটিশ রাজত্বের যে অত্যাচার, তার অত্যাচারের মাত্রাকে ছাড়িয়ে দিয়েছে। হিটলারি রাজত্ব চলছে। এই হিটলারি রাজত্বের বিরুদ্ধে সারা পশ্চিমবাংলার জনগণ তারা প্রতিবাদে নেমেছে। আমাদের এই খড়দা থেকেও আমাদের প্রতিবাদ আন্দোলন চলছে। এই প্রতিবাদ আন্দোলনে সামিল হচ্ছে ছাত্র, যুব, মহিলা, সমস্ত স্তরের মানুষ। এবং এই অন্যায়, এই দুর্নীতিগ্রস্ত সরকার আর একদিনও ক্ষমতা নেই এই সরকারে থাকার। আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা টোকেন রেল অবরোধ করেছি, আমরা এখনই আমরা তুলে নেব। আমরা টোকেন রেল অবরোধ করে আমরা এই প্রতিবাদের বার্তা সারা পশ্চিম বাংলায় ছড়িয়ে দিতে চেয়েছি।
আপনার নাম?
এবং আমি সমীর কুমার মণ্ডল।
আপনার নাম? আপনাদের এখানে মূলত কি কারণে এখানে অবরোধ?
আজকে আমরা টোকেন, আমরা প্রতিবাদ সভা করছি। টেট কেলেঙ্কারির নায়ক মমতা ব্যানার্জির সরকার যে নির্মমভাবে, বর্বরোচিতভাবে আমাদের ছাত্র এবং শিক্ষকদের উপর, হবু শিক্ষকদের উপর নির্মম নির্যাতন করেছে এবং নেতৃত্বকে চাংদোলা করে নিয়ে গিয়ে যেভাবে নির্যাতন করেছে, তা ব্রিটিশ রাজত্বের যে অত্যাচার তার অত্যাচারের মাত্রাকে ছাড়িয়ে দিয়েছে। হিটলারি রাজত্ব চলছে। এই হিটলারি রাজত্বের বিরুদ্ধে সারা পশ্চিমবাংলার জনগণ তারা প্রতিবাদে নেমেছে। আমাদের এই খড়দা থেকেও আমাদের প্রতিবাদ আন্দোলন চলছে। এই প্রতিবাদ আন্দোলনে সামিল হচ্ছে ছাত্র, যুব, মহিলা, সমস্ত স্তরের মানুষ। এবং এই অন্যায়, এই দুর্নীতিগ্রস্ত সরকার আর একদিনও ক্ষমতা নেই এই সরকারে থাকার। আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা টোকেন রেল অবরোধ করেছি, আমরা এখনই তুলে নেব। আমরা টোকেন রেল অবরোধ করে আমরা এই প্রতিবাদের বার্তা সারা পশ্চিমবাংলায় ছড়িয়ে দিতে চেয়েছি। এবং আমি সমীর কুমার মণ্ডল।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।